ও তব কথামৃত তপ্তীবনম কবি ঋত কলমসাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাতত ভূমি গৃহন্তি যে ভূরিদাচনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত ঠাকুর শ্রী রামকৃষ্ণের ব্রাহ্ম সমাজে আগমন ও শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভৃতির সহিত কথোপকথন প্রথম পরিচ্ছেদ সমাধি মন্দিরে কার্তিক মাসের কৃষ্ণা একাদশী ছাব্বিশে নভেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ শ্রীযুক্ত মনিলাল মল্লিকের বাটিতে সিঁদুরিয়াপটি ব্রাহ্ম সমাজের অধিবেশন হয় বাড়িটি চিতপুর রোডের উপর দক্ষিণ ধারে হ্যারিসন রোডের চৌমাথা যেখানে বেদানা পেস্তা আপেল ও অন্যান্য মেওয়ার দোকান সেখান হইতে কয়েকখানি দোকানবাড়ির উত্তরে সমাজের অধিবেশন রাজপথের পার্শ্ববর্তী দুতালার হলঘরে হয় আজ সমাজের সাংবাদসরিক তাই মনিলাল মহোৎসব করিয়াছেন উপাসনা গৃহ আজ আনন্দপূর্ণ বাহিরে ও ভিতরে হরিত বৃক্ষ পল্লবে নানা পুষ্প ও পুষ্পমালায় সুশোভিত গৃহমধ্যে ভক্তগণ আসন গ্রহণ করিয়া প্রতীক্ষা করিতেছেন কখন উপাসনা হইবে গৃহমধ্যে সকলের স্থান হয় নাই অনেকেই পশ্চিম দিকের ছাদে বিচরণ করিতেছেন বা যথাস্থানে স্থাপিত সুন্দর বিচিত্র কাষ্ঠাসনে উপবিষ্ট হইয়াছেন মাঝে মাঝে গৃহস্বামী ও তাহার আত্মীয়গণ আসিয়া মিষ্ট সম্ভাষণে অভ্যাগত ভক্তবৃন্দকে আপ্যায়িত করিতেছেন সন্ধ্যার পূর্ব হইতেই ব্রাহ্মভক্তগণ আসিতে আরম্ভ করিতেছেন তাহারা আজ একটি বিশেষ উৎসাহে উৎসাহান্বিত আজ শ্রীরাম কৃষ্ণ পরমহংসদেবের শুভাগমন হইবে ব্রাহ্ম সমাজের নেত্রীগণ কেশব বিজয় শিবনাথ প্রভৃতি ভক্তগণকে পরমহংসদেব বড়ই ভালোবাসিতেন তাই তিনি ব্রাহ্মভক্তদের এত প্রিয় তিনি হরিপ্রেমের মাতোয়ারা তাহার প্রেম তাহার জ্বলন্ত বিশ্বাস তাহার বালকের ন্যায় ঈশ্বরের সঙ্গে কথোপকথন ভগবানের জন্য ব্যাকুল হইয়া ক্রন্দন তাহার মাতৃজ্ঞানের স্ত্রীজাতির পূজা তাহার বিষয় কথা বর্জন ও তৈলধারা তুল্য নিরবচ্ছিন্ন ঈশ্বর কথা প্রসঙ্গ তাহার সর্বধর্ম সমন্বয় ও অপর ধর্মে বিদ্বেষ ভাব লেশ শূন্যতা তাহার ঈশ্বর ভক্তির জন্য রোদন এই সকল ব্যাপারে ব্রাহ্মভক্তদের চিত্তাকর্ষক করিয়াছেন তাই আজ অনেকে বহু দূর হইতেই তাঁহার দর্শন লাভার্থে আসিয়াছেন শিবনাথ ও সত্য কথা উপাসনার পূর্বে শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ব্রাহ্মভক্তদের সহিত বদনে আলাপ করিতেছেন সমাজগৃহে আলো জ্বালা হইল অনতি বিলম্বে উপাসনা আরম্ভ হইল পরমহংসদে বলিতেছেন হ্যাঁ গা শিবনাথ আসবে না একজন ব্রাহ্ম ভক্ত বলিতেছেন না আজ তার অনেক কাজ আছে আজ আসতে পারবেন না পরমহংসদে বলিলেন শিবনাথকে দেখলে আমার বড় আনন্দ হয় যেন ভক্তিরসি ডুবে আছে আর যাকে অনেকে গণে মানে তাতে নিশ্চয়ই ঈশ্বরের কিছু শক্তি আছে তবে শিবনাথের একটা ভারী দোষ আছে কথার ঠিক নাই আমাকে বলেছিল যে একবার ওখানে মানে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে যাবে কিন্তু যায় নাই আর কোনো খবরও পাঠায় নাই ওটা ভালো নয় এই রকম আছে যে সত্য কথাই কলির তপস্যা সত্যকে আট করে ধরে থাকলে ভগবান লাভ হয় সত্যে আঁট না থাকলে ক্রমে ক্রমে নষ্ট হয়ে যায় আমি এই ভেবে যদিও কখনো বলে ফেলি যে বাচ্ছে যাব যদি বাদছি নাও পায় তবু একবার গাড়ুটা সঙ্গে করে ছাউতলার দিকে যায় ভয় হয় পাছে সত্যের আট যায় আমার এই অবস্থার পর মাকে ফুল হাতে করে বলেছিল মা এই নাও তোমার জ্ঞান এই নাও তোমার অজ্ঞান আমায় শুদ্ধা ভক্তি দাও মা এই নাও তোমার সূচি এই নাও তোমার অসূচি আমায় শুদ্ধা ভক্তি দাও মা এই নাও তোমার ভালো এই নাও তোমার মন্দ আমায় শুদ্ধা ভক্তি দাও মা এই নাও তোমার পুণ্য এই নাও তোমার পাপ আমায় শুদ্ধা ভক্তি দাও মা যখন এইসব বলেছিল তখন এ কথা বলিতে পারি নাই মা এই নাও তোমার সত্য এই নাও তোমার অসত্য সব মাকে দিতে পারলুন সত্য মাকে দিতে পারলুম না ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা আরম্ভ হইল বেদীর উপর আচার্য সম্মুখে সেচ উদ্বোধনের পর আচার্য পরব্রহ্মের উদ্দেশ্যে বেদোক্ত মহামন্ত্র উচ্চারণ করিতে লাগিলেন ব্রাহ্ম ভক্তগণ সমস্বরে সেই পুরাতন আর্য ঋষির শ্রীমুখ নিঃসৃত তাহাদের সেই পবিত্র রচনার দ্বারা উচ্চারিত নাম গান করিতে লাগিলেন বলিলেন বলিতে লাগিলেন সত্যম জ্ঞানমনন্তম ব্রহ্ম আনন্দরূপমৃতম যদ্ভি ভাতি শান্তম শ্রীম দৈত্যম শুদ্ধম পাপবিদ্ধম প্রণব সংযুক্ত এই ধ্বনি ভক্তদের হৃদয় আকাশে প্রতিধ্বনিত হইল অনেকের অন্তরে বাসনা নির্বাপিত প্রায় হইল চিত্ত অনেকটা স্থির ও ধ্যান প্রবণ হইতে লাগিল সকলেই চক্ষু মুদ্রিত ক্ষণকালের জন্য বেদক্ত সগুণ ব্রহ্মের চিন্তা করিতে লাগিলেন পরমহংসদের ভাবে নিমগ্ন স্পন্দহীন স্থির দৃষ্টি অবাক চিত্রপুত্তলিকার ন্যায় আছেন আত্মাপক্ষী কোথায় আনন্দে বিচরণ করিতেছে আর দেহটি মাত্র শূন্য মন্দিরে পড়িয়া রহিয়াছে সমাধির অব্যবহিত পরেই চক্ষু মেলিয়া চারিদিকে চাহিতেছেন দেখিলেন সভাস্ত সকলেই নির্মিলিত নেত্র তখন ব্রহ্মব্রহ্ম বলিয়া হঠাৎ দণ্ডায়মান হইলেন উপাসনান্তে ব্রাহ্মভক্তেরা খোল করতাল লইয়া সংকীর্তন করিতেছেন শ্রীরামকৃষ্ণ প্রেমানন্দে মত্ত হইয়া তাহাদের সঙ্গে যোগ দিলেন আর নৃত্য করিতে লাগিলেন সকলে মুগ্ধ হইয়া সেই মধুর নৃত্য দেখিতেছেন শ্রীযুক্ত কৃষ্ণ ও অন্যান্য ভক্তেরাও তাহাকে বেড়িয়া বেড়িয়া নাচিতেছেন অনেকেই অদ্ভুত দৃশ্য দেখিয়া ও কীর্তনানন্দ সম্ভব করিয়া এককালে সংসার ভুলিয়া গেলেন ক্ষণকালের জন্য হরি রস মদিরা পান করিয়া বিষয়ানন্দ ভুলিয়া গেলেন সুখের রস তিক্তবোধ হইতে লাগিল কীর্তনান্তে সকলে আসন গ্রহণ করিলেন ঠাকুর কি বলেন শুনিবার জন্য সকলে তাহাকে ঘেরিয়া বসিলেন शान्ति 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 हरि ॐ तत्सत् श्रीरामकृष्णार्पण नमस्तु